পৃথিবীর বুকে এমন কিছু স্থাপনা আছে যা কেবল ইট পাথরের তৈরি নয়, তারা এক একটি গল্প, এক একটি কিংবদন্তি। এমনই এক কিংবদন্তি হল ভারতের agra য় অবস্থিত তাজমহল। সাদা মার্বেলের এই অপূর্ব তাজমহল শতাব্দীর পর শতাব্দী ধরে ভালোবাসা আর শিল্পকলার এক অনন্য নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে। কিন্তু তাজমহলের এই গল্পের গভীরে কি সত্যি লুকিয়ে আছে কেবল অমর প্রেম, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো অন্ধকার অধ্যায়, প্রতারণা আর ক্ষমতার কুৎসিত খেলা? প্রচলিত গল্পটা তো আমরা সবাই জানি। মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের স্মৃতির উদ্দেশ্যে নির্মাণ করেছিলেন এই বিখ্যাত স্থাপত্য। বলা হয়, মমতাজের মৃত্যুর শোকে বিহ্বল শাহজাহান এমন এক স্মৃতিসৌধ নির্মাণ করার প্রতিজ্ঞা নিয়েছিলেন পৃথিবীতে আর দ্বিতীয় কেউ করেনি, এবং তিনি তা করেও দেখিয়েছিলেন। দিনের আলোয় একরকম, সন্ধ্যায় অন্যরকম, আর পূর্ণিমা রাতে এর সৌন্দর্য হয় আরও মোহময়। এটি কেবল একটি সমাধি নয়, এটি প্রেমের এক জীবন্ত কবিতা। তাজমহলের প্রতিটি কোণায়, প্রতিটি পাথরে যেন খোদাই করা আছে প্রেম আর বিরহের উপাখ্যান। এর জটিল কারুকার্য, মার্বেলের গায়ে সূক্ষ্ম ফুলের নকশা আর কোরআন শরীফের আয়াত খচিত ক্যালিগ্রাফি, সবকিছু যেন ভালোবাসার এক পবিত্র মন্ত্র উচ্চারণ করে। দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ এখানে আসে এ ভালোবাসার স্মারক এক নজর দেখার জন্য। অনেকে বিশ্বাস করেন তাজমহল ভালোবাসার এক চূড়ান্ত দৃষ্টান্ত, যা যুগ যুগ ধরে প্রেমিক প্রেমিকাদের অনুপ্রেরণা জুগিয়েছে। কিন্তু এই প্রেম কি সত্যি এত নিশ্ছিদ্র ছিল? কিন্তু ইতিহাসের পাতা উল্টালে কি আমরা কেবল এই রোমান্টিক গল্পটাই পাই? কিছু ইতিহাসবিদ এবং গবেষক তাজমহলের এই প্রচলিত কাহিনীর পেছনে অন্য এক চিত্র তুলে ধরেন। তাদের মতে তাজমহল কেবল প্রেম নয়, এর সাথে জড়িত আছে রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা, ক্ষমতার দম্ভ এবং চরম নিষ্ঠুরতার গল্প। শাহজাহানের ব্যক্তিগত জীবন কি সত্যি এত রোমান্টিক ছিল? ইতিহাস ঘাটলে দেখা যায়, শাহজাহান সিংহাসনে আরোহণের জন্য তার ভাইদের এবং পরিবারের অন্য সদস্যদের হত্যা করতে দ্বিধা করেননি। একজন শাসক হিসেবে তিনি যেমন শিল্প সাহিত্যের পৃষ্ঠপোষক ছিলেন, তেমনি তার প্রজাদের উপর করের বোঝা ছিল অসহনীয়। দুর্ভিক্ষ আর দারিদ্র্য ছিল নিত্যসঙ্গী। তাহলে কি প্রজাদের কষ্টার্জিত অর্থের বিনিময়ে নির্মিত হয়েছে স্মৃতিসৌধ, নাকি নিজের ক্ষমতা আর ঐশ্বর্য প্রদর্শনের এক বিশাল আয়োজন? তাজমহল নির্মাণে লেগেছিল বাইশ বছর আর কাজ করেছিল প্রায় বিশ হাজার শ্রমিক। দিনের পর দিন, রাতের পর রাত এই বিশাল কর্মযজ্ঞ চলেছে। প্রশ্ন ওঠে, এই শ্রমিকদের জীবন কেমন ছিল?
তাদের পারিশ্রমিক কি যথেষ্ট ছিল? অনেকেই বলেন তাজমহল নির্মাণে হাজার হাজার শ্রমিকের রক্তঘাম মিশে আছে। তাদের অধিকার বা জীবনের মূল্য ছিল শাহজাহানের কাছে মমতাজের প্রতি ভালোবাসার চেয়ে কম ছিল। কিছু গবেষক আরও এক গুরুতর অভিযোগ তোলেন, তাজমহল নির্মাণের পর নাকি শাহজাহান শ্রমিকদের হাত কেটে ফেলার নির্দেশ দিয়েছিলেন, যাতে তারা আর এত সুন্দর স্থাপত্য তৈরি করতে না পারে। যদিও অভিযোগের পক্ষে সুনির্দিষ্ট ঐতিহাসিক প্রমাণ নেই, কিন্তু এই ধরনের গুজব প্রচলিত হওয়া কি প্রমাণ করে না যে শাহজাহানের প্রতি সাধারণ মানুষের মনে এক ধরনের ভীতি বা বিরূপ ধারণা ছিল? আপনার কাছে কি মনে হয়, তাজমহল আপনার কাছে কিসের প্রতীক? অমর প্রেমের নাকি ক্ষমতার এক শীতল ইতিহাসের? আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।